তো রোজকার মতো এই যে আমার গাছগুলোকে দেখতেই পাচ্ছ, গাছগুলো এত সুন্দর হয়ে গেছে না, মানে প্রত্যেকটা দিন এদেরকে জল দিই দুবার করে গরমে। তো গাছগুলোর অবস্থা দেখো, খুব সুন্দর হয়েছে গাছগুলো। আর বাইরের দিকে আকাশটা দেখো আজকে, মানে প্রচন্ড রৌদ্র, সকাল থেকে এই রৌদ্র তাপ আছে, জানি না পরে কি হবে। তো চলো বিছানার অবস্থা দেখো, পুরো বিছানা এরকম সব পড়ে আছে। তো চলো এগুলো রেডি করে গুছিয়ে আবার দেখাচ্ছি। তো welcome back to my channel সোমাকে দুনিয়া মে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি খুব ভালো আছি, জিতুও ভালো আছে, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এই গরমে বেশি বেশি জল খাচ্ছ, গ্লুকন-ডি জল খাচ্ছ, যাতে শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে। কারণ টেম্পারেচার তো প্রচণ্ড পরিমাণে বাড়ছে, আজকে শায়দ 42 আছে, কালকেও সামথিং এমনই ছিল। তো যার জন্য তো মানে বাইরে বেরোনোটা পসিবল বলে মনে হচ্ছে না, যার জন্য বাচ্চাদের ক্লাস পর্যন্ত অনলাইন করে দিয়েছে। আর জিতুদের স্কুলেও আজ থেকে অনলাইন করেছে। তো এখন আমি আর জিতুই বাড়িতে আছি, দাদা বাড়িতে নেই, ডিউটিতে গেছে। মুখটা চোখটার কেমন অবস্থা, ঘুম থেকে ওঠার পর না কেমন রাফ রাফ লাগে। তো এদিকে দেখো বিছানা এখনো তুলিনি, উনি এখনো ড্রেস পরেনি, পড়তে বসবে, মানে স্কুল অনলাইনের জন্য বসবে, এখনো রেডি হয়নি। তো বিছানাটা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপরে ওকে রেডি করে এখানে বসাবো। তো চলো আমার দিকে তাকাও।
ঠিক আছে, খুব Good morning.
গুড মর্নিং বলেছিস? তো এই ড্রেসে এখন ক্লাস হবে তাই তো? নিচে এই প্যান্ট আর উপরে এই ড্রেস, তাই তো? এই ড্রেসে এখন ক্লাস হবে। আর এইগুলো নিয়ে বেড়াচ্ছিস কেন? এগুলো কি স্কুলে লাগবে তোর নাকি?
আজ না সকালবেলা খেতে ইচ্ছা করেছিল, মানে চাউমিন না ম্যাগি। এই যে ম্যাগিটাকে এই বয়েল করে এইভাবে রেখে দিয়েছি, ম্যাগিটাকে এইভাবে বয়েল করে যে পুরো আলাদা আলাদা। আর এদিকে সবজি এ করে নিচ্ছি, এতে একটা ডিম দেবো আর ম্যাগি মশলা দিয়ে এটা রেডি করবো। এটা হলো সকালের ব্রেকফাস্ট আমার।
তোমাকে
আর সকালে ব্রেকফাস্ট কমপ্লান খেয়েছে আর ম্যাগি বানিয়ে ওকে অলরেডি দিয়ে দিয়েছি।
যে ও ক্লাসে অনলাইন ক্লাসের জন্য না বসে গেছে, কিন্তু বসলে হবে না, ওকে মাকে ডাকতে হবে বারে বারে যে মা এসো, মাম্মি এসো, মাম্মি এসো, মানে কিছু না কিছু লেগেই থাকে।
তো চলো এটা বানিয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
তো আমাকে ডেকেছে, এদিকে খাবারটা হাতে করে নিয়ে আমি ওর কাছে চলে গেছি, কিন্তু এই খাবারটা ও খাবে না, ওর জন্য আলাদা করে ম্যাগি আর দুধ আমি অলরেডি দিয়ে দিয়েছি। তো ওর কিছু ক্লাসের জন্য প্রবলেম হচ্ছিলো ল্যাপটপে, যার জন্য ক্লাসটা করতে পারছে না, সেই জন্য আমাকে বললো আমার ল্যাপটপটা একটু ঠিক করে দেবে, কিন্তু আমি করতে পারিনি, বাই চান্স ওটা কোনো প্রবলেম হয়েছে, ইস্যু হয়েছে, যার জন্য হচ্ছে না। তো তারপর ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, কারণ ও আমাকে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছিলো। তারপরে বিকাল হয়ে গেছিলো, এই ক্লিপটাকে এইভাবে ও নিয়েছে, কারণ আমি ওকে টিউশন ছাড়তে গেছিলাম, সেটাও দেখাতে পারিনি। কিন্তু টিউশন থেকে যখন ফিরে চলে এসেছি বাড়িতে, এটা আমাদের ফ্ল্যাটের নিচেই, তো এসে দাঁড়িয়ে আছি, কিছু বলছি ওকে, ও তখন ওই ক্লিপটা নিয়েছে জাস্ট রিলসের জন্য।
তো ফাইনালি জিতুকে টিউশন থেকে এক জায়গা থেকে নিয়ে চলে এসেছি আমি, আর তোমার দাদা ঘুমাচ্ছে, পুরো গা ঘেমে গেছে। আর আজকে একটা বেড বলছি বেস্ট গুড নিউজটা হলো যে হচ্ছে আজকে জিতুর জন্য একটা সারপ্রাইজ আছে, বাট ওকে অবশ্যই দেখাবো, ও জানে, বাট সারপ্রাইজটা আজকে নেবো সেটা জানে হালকা পাতলা, বাট ওকে এখন টিউশনে দিয়ে এসে ও চুরি করে না দেখে, এটা স্বভাব খারাপ। তো ওর জন্য আজকে সাইকেল আনতে যাবো, মানে ও সাইকেল চালাবে, আমিও চালাবো ওর সাইকেলটা। তো ওর জন্য সাইকেল আনতে যাবো তোমার দাদা আর আমি। তো এখনও ওকে কনফার্ম বলিনি, বাট জানে, কিছুটা জানে। তো চলো ওকে আমি টিউশনে ছেড়ে আসি, ওখানে ছেড়ে আসার পর তারপর দেখছি তোমার দাদা কি বলে, যদি রাজি হয় তাহলে সাইকেল দেখতে চলে যাবো, আর সাইকেল নিয়েও আসবো ওর জন্য। তো ওর রিয়াকশানটা কী হয় বা কী সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এটাই বলবো যে আরও বাচ্চা আছে, তাদের সঙ্গে দেখে দেখে ওর এখন ইচ্ছা হয়েছে সাইকেল চালানোর, কেননা ওকে আমরা বলে কখনোই সাইকেল চালানোর জন্য রাজি করাতে পারিনি, কিন্তু এখন দেখছি একটু রাজি হয়েছে। তো চলো সেই জন্য আর লেট করবো না।
তো তোমাকে আজকে দেখাও, তোমার ভুল্লুর সঙ্গে তোমাকে টিউশন পাঠাবো। দেখো তো আমার দিকে দেখাও, বাইরে থেকে আসো, ভিতরে আসো, ভিতরে আসো, কথা বলছি তোমার সাথে। তোমার ভুল্লুকে নিয়ে যাবে টিউশনে? হ্যাঁ,
চল।
ভুল্লুকে টিউশনে নিয়ে যাও।
ভুল্লু, এর নাম ভুল্লু? হ্যাঁ, তুই কাল্লু, ও ভুল্লু, আর তুমি গোল্লু,
তো তখন দেখেছিলে আমি ওকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি। তো এখন আবার 6:30টায় একটা টিউশন আছে, যেটা ওর হিন্দির টিউশন আছে, কিন্তু সেটাকে দিতে যাব।
তুমি ভুল্লু, তো ভাই কাল্লু, চোখলা হারানো গোল্লু।
তো তখন টাইমিং হয়েছিল 6:15 সামথিং হয়েছে। তো এটা বাড়ির পিছনেই ছিল, বেশি দূরে যেতে হবে না, 5 মিনিট গেলেই হয়ে যাবে। তো ওকে নিয়ে সেই টিউশনে ওকে দিতে যাচ্ছি, কিন্তু ওর জন্য আজকে একটা আছে সারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ওইটাই ওইটাই। ও বাবা, প্রচুর উঁচু, ব্যাস ব্যাস ব্যাস। প্রচুর উঁচু।
এরপরে বাড়াতে হলে আপনাকে আলাদাভাবে এই পাইপটা
বাদ দিতে হবে, দিয়ে চেঞ্জ করতে হবে।
চেঞ্জ।
না না, আর বড় দরকার নেই, বাচ্চা ও কীভাবে চালাবে, এমনি ছোট বাচ্চা। কিন্তু এই কালারটা ভালো লাগছে। ব্লু নেবো না, ব্লু না,
এই কালারটা নেবো না,
ওইটার থেকে, হ্যাঁ ওইটা তো এটা, এটা হ্যাঁ হ্যাঁ,
এইটাই উজ্জ্বল হচ্ছে বেশি, এই কালারটাই উজ্জ্বল হচ্ছে বেশি।
এটা আর এটাই এক, দেখো একই।
হ্যাঁ, দুটো একই না দাদা, এই দুটো, এইটার ওই ধারটা।
হ্যাঁ, কমালে কমাবে সার্ভিস, না কমালেও সেরে যাবে।
তো আজকে জিতুর জন্য আছে সারপ্রাইজ, তোমরা বুঝতেই পেরেছো যে ওর জন্য আজকে একটা সাইকেল নিচ্ছি। তো সাইকেলটা ও যতটা আনন্দ পাচ্ছে না তার থেকে আনন্দ বেশিই আমি পাচ্ছি, কারণ কেন জানি না। কারণ সাইকেলটা মনে হচ্ছে যে ওর জন্য নিচ্ছি কিন্তু আমি চালাবো এমন একটা ভাব হচ্ছে যে scooty বাদ দিয়ে বলে এখন আমি সাইকেল চালাবো, কিন্তু তা না, ওটা সাইকেলটা ওর জন্যই নেওয়া হচ্ছে, কিন্তু আমি খুশি হচ্ছি, আমি খুব মানে খুব ভালো লাগছে। তো ওকে আমি নিয়ে আসিনি তখন, সাইকেল যখন দেখতে এসেছিলাম 2-4টে দোকান দেখেছিলাম, কিন্তু তারপর ওকে আবার তোমার দাদা গিয়ে নিয়ে চলে এসছে ওকে। টিউশন যখন পড়া হয়ে গেছিলো এই যে এসে বসে আছে ও। আর ওর সাইকেলটা এখন মানে যেটুকু ঠিকঠাক করতে হয় না ওটা করছে, তো করে দেখো সাইকেলটা, এই যে এটা হলো জিতুর সাইকেলটা, কালারটা হচ্ছে এই কালারটা, মানে কালারটা অপূর্ব সুন্দর কালারটা, না দেখলে মানে ফটো তো অতটা ভালো লাগছে না, তো সামনে থেকে এতটাই সুন্দর। তবে এই সাইকেলটার পিছনে এই কেরিয়ালটা দিয়ে না ওর পুরো শোটা নষ্ট হয়ে গেছে, কারণ এই সাইকেলগুলোতে কেরিয়াল হয় না। তো আমি একটু পোজ দিয়ে দিচ্ছি, দেখো অবস্থা।
পা দিয়ে দেখ, মাটিতে মাটিতে পা দিয়ে দেখ, আস্তে আস্তে দিতে পারছিস না। ওই
হ্যাঁ, নিচে স্ট্যান্ড তুলতে হয়, স্ট্যান্ড তুলতে হয়, স্ট্যান্ড তুলতে হয়।
ওই তো, সে ঠিক আছে, স্ট্যান্ড আমি চাপ দিচ্ছি।
পারবি না? দেখ পারিস কি না।
কেন পারবো না?
ওঠ ওঠ, উঠে এক পা।
এটা স্টিকার।
ঠিক আছে।
তো ফাইনালি কালকে এসে আমি ব্লগটা না কমপ্লিট করতে পারিনি, যার জন্য ব্লগটাকে আজকে আবার টেনে টুনে নিয়ে চলে এসেছি, যেটা আমার রোজকার কাজ, এটা আজকে নতুন কাজ না। তো এখন বসে আছি রেডি হয়ে, কারণ জিতুকে নিয়ে একটু বাইরে বেরোবো সাইকেলটা মানে শেখানোর জন্য। তো চলো, ও তো পারে না ধরতে, বাট চেষ্টা করছি আজকে যে ওকে আমি যদি শেখাতে পারি তার জন্য, যদি পারি তাহলে।
তো ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, বসে আছি, রেডি হয়ে বসে আছি। আমিও প্যান্ট শার্ট পরে নিয়েছি, কারণ সাইকেলে ধরতে গেলে মানে প্যান্ট শার্ট পরে চালাতে গেলে সুবিধা হবে, তার জন্য। ওকে পাপা বাড়িতে নেই, তো চলো সাইকেলটা আজকে চালানো দেখি যদি শেখাতে পারি।
ফাইনালি আমরা নিচে চলে এসেছি। এই যে পারবি তো? ঠিক মতো ধরতেও পারছে না, মানে সাইকেলটা নিয়ে যাচ্ছে দেখো ভয়তে ভয়তে। আস্তে আস্তে নিচে নামলে কিন্তু পারবো না।
দেখি ওকে নিয়ে আমি বিকালবেলা বেরিয়ে পড়েছি, সাইকেল চালানো শেখাবো, কিন্তু ওকে তো শেখাতে পারছি না, আমি নিজেই শিখতে হচ্ছে, কারণ ও সাইকেল হাত দিতে গেলে ভয় পাচ্ছে বা পারে না এরকম টাইপের, মানে অতটা সাইকেল মানে কি ধরতেও পারে না।
দাঁড়া, ব্রেক চাপ, ব্রেক চাপতে হয়, ব্রেক কিসের জন্য দিয়েছে? ওরকম করে নিয়ে যেতে হয়।
তো ওকে কি শেখাবো? তো ওকে বললাম আয় এসে বস, তো আমাকে একটু ক্যামেরা ধরে দিচ্ছে। তো আমরা যাবো এখন আনন্দপুরীর মাঠের দিকে, ওকে ওই মাঠে গ্রাউন্ডে একটু সাইকেল চালানো শেখাবো। যদিও আমি পারবো না পিছন দিকে ধরতে, কারণ ও ছেলে তো, মানে কি বলবো আর বড় হয়ে গেছে, ওর লোডটা আমি ঠিক রাখতে পারি না, তো ওকেই দিয়ে দেবো। তো বাট ও ওখানে এসে বললো না আমি এখন আইসক্রিম খাবো। তো আইসক্রিম বলতে আমি বললাম কুলফি নিয়ে নে, তো কুলফি নিয়ে নিয়েছে দুইজনের জন্যই। তো কুলফিটা এটা খেতে আমার খুব ভালো লাগে। তো সাইকেল চালানো তো মাথায় উঠে গেছে, ও বলছে তোমার দ্বারাই হবে না, বাবা না আসলে এটা হবে না। কারণ আমি সত্যি কথাই বলতে যে আমি পারছি না সাইকেলটা ধরতে, কারণ ও মানে বড় হয়ে গেছে তো, মানে লোড হয়ে মানে ভারী হয়ে যাচ্ছে, হেভি হয়ে যাচ্ছে, সেই ব্যালেন্সটা না আমি ধরে রাখতে পারছি না, তার জন্য আমি শেখাতে পারছি না। আর এটা হলো আমাদের আনন্দপুরীর মাঠ, অনেকেই চিনবে। তো যেটুকু চালানো শিখিয়েছি হয়ে গেছে, এবার এটা খেয়ে ভাবছি আমরা বাড়ি চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবারও টিউশন পড়া আছে। আজকের পড়াটা এটা সেকেন্ড ডে ব্লগ, মানে 2 দিন ধরে কন্টিনিউ করতে পারিনি ব্লগটা, কিছু কিছু কেটে কেটে দিয়ে ব্লগটা রেডি করেছি আমি। তো বাড়ি ফেরার পথে ও বলছে না আমার আইসক্রিম খেলে হবে না, আমাকে একটু ফুচকাও খাওয়াতে হবে, কারণ ও ফুচকা খেতে যথেষ্ট ভালোবাসে, মানে ফুচকা পেলে আর কিছুই খাবে না।
10 out of 10.
আর পাশে যে দুটো ছেলে দেখছে ওর থেকে একটা আছে যেহেতু ফ্রেন্ড, ওর সঙ্গে দেখা হয়েছে, ওই রেড টি শার্ট ওটা।
Bye.
তো ফুচকা খেয়ে চলো বাড়িতে দিকে যাওয়া যাক। গুড নাইট, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।